অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? সবার জন্য দোয়া চাই, আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। ঢাকা বারো আসনে আমি প্রজাপতি মার্কায় নির্বাচন করছি, সবাই আমার জন্য দোয়া করবেন। কে ডাকে? সবাইকে, সবাই আমার লিফলেটটা একটু নেবেন হাতে হাতে। ঢাকা বারো আসনে আমি প্রজাপতি মার্কায় নির্বাচন করছি, সবাই দোয়া করবেন। কেমন আছেন?
এই তো ভাই, এই তো ভালো, এই তো ভাই, ভাইয়ের জন্য দর দোয়া চাইলাম আর ভোট সবাই প্রজাপতি দেওয়ার জন্য।
ভালো আছেন? প্রজাপতিতে ভোট দেওয়ার জন্য ভাই বলে দিয়েছে, ভাইকে অনেক ধন্যবাদ। আজকে আমার ল অফ এভিডেন্স পরীক্ষা ছিল, এটা এলএলবি শেষ পর্বের পরীক্ষা। তেজগাঁ কলেজে পরীক্ষা দিলাম, পরীক্ষা দিয়েই প্রচারণার জন্য বের হয়ে গেছি। আবার সবাইকে বলতে হবে একটু আগেই বের হয়েছি, পঁয়তাল্লিশ মিনিট আগে বের হয়েছি। সবাইকে জানাচ্ছি আমার মার্কা প্রজাপতি।
পরীক্ষা কেমন হলো আজকে?
পরীক্ষা ভালো হয়েছে,
পরীক্ষা দিচ্ছেন এবং
কঠিনই পরীক্ষার টেনশন তো অনেক বড় টেনশন, পাশ করতে হবে। এলএলবি প্রায় কত চার বছর হয়ে গেল আমরা ভর্তি হয়েছি, অনেক সময় লাগলো। শেষ হইলে আইনি প্র্যাকটিস করতে পারবো ইনশাল্লাহ।
এই যে
কারণে অন্যদের সমস্যা হয়, পরীক্ষার হলে কড়াকড়ি হয়, হ্যাঁ, তো অন্য যারা শিক্ষার্থী আছে সবাই টেনশনে পড়ে যায়, স্যার দুটো বেশি পড়ে আমার ক্লাসে, ঠিক আছে
আচ্ছা আচ্ছা আর
না? জয়ের বিষয়ে কনফিডেন্স না, আমি তো লাড্ডু মারতে পারি, এটা বলা যায় না। লাড্ডু মারতে পারি না? লাড্ডু মারতে পারি। এটা এটা মানুষের মনে কার প্রতি ভালোবাসা আল্লাহ দিবে উপর থেকে, কার প্রতি দরদ দিবে শেষ মুহূর্তে, এটা কেউ জানে না। সবাই দেখতেছে, জানতেছে, আমাকেও জানে, আমাকেও চেনে। এর মাঝে যা হবে সেটাই মেনে নিতে হবে। যারা আমার রাজনৈতিক প্রতিপক্ষ তারা আমার কথা দেখলেই বুকে ব্যথা করে, তো এখন আমি সেটা ব্যথা কিভাবে দূর করব বলেন? সমালোচনা চলবে, আল্লাহ ভরসা। এর মধ্যেই আমি নিজেরও ভুল ভ্রান্তি আছে, সেগুলো বিচার বিশ্লেষণ করে চলার চেষ্টা করি, সংশোধন করি।
কতদিন যাবত, বেশ কয়েকদিন যাবত আলো আছেন,
মানুষের সারা মানুষ সবাইকে দোয়া করে দেয়, সবাইকে বলে ভাই আগায় যান, যে আসে আগায় যান খালি, ঠিক আছে? আর সবাই খুশি হয়ে যায়, ভোট একটা পাইছি, এটাই আর কি।
দেশের মানুষের দৃষ্টিশক্তিকে সুরক্ষিত রাখার প্রত্যয় নিয়ে এলো সেফ এলইডি লাইট।
মিলে সাতাশ জনকে ইয়ে করেছিলাম, সেখান থেকে একুশ জন ফর্ম জমা দিয়েছিল, তার মধ্যে এখন সতেরো জন ফুললি কাজ করছে, কয়েকজন কাজ করছে না।
কতগুলো আসন পেতে পারেন বলে মনে করেন?
জানি না, একটাও নাও পেতে পারি, পেতেও পারি আবার দুই তিনটা, দেখা যাক, আল্লাহ ভরসা।
ঠিক আছে।
কিছু না, ঠিক আছে। শুনবেন? বলবো? আমার নির্বাচনের প্রতিশ্রুতি হলো, আমাদের ভাইরা যারা চাকরি করেন, কাজকর্ম করেন, আমাদের অনেক বোনও চাকরি করে, তাই না, কাজ করে। তো আমাদের বোনরা যখন সন্তান জন্ম দেয় তখন কি চাকরি করতে পারে? দুই বছর বাচ্চার বয়স যখন, চার বছর বাচ্চার বয়স, পাঁচ বছরের বাচ্চাকে ঘরে তালা দেওয়া যায়? যায় না। এই সমস্যার সমাধানের জন্য আমি আমার নির্বাচনের এলাকায় নির্বাচিত হই অথবা না হই, আমি শিশু কেন্দ্র, যেটাকে শিশু দিবা কেন্দ্র বলে, শিশু দিবা যত্ন কেন্দ্র, এটা করতে চাই। এটার ফলে আমাদের বোনেরা তার দুই তিন বছরের বাচ্চাকে শিশু দিবা যত্ন কেন্দ্রে একটা নার্সের কাছে রেখে যাবে, সেই নার্স বাচ্চাদেরকে দেখাশোনা করবে, খেলাধুলা করবে। এর ফলে আমাদের বাচ্চারা রাস্তায় বের হয়ে অটোর সঙ্গে ধাক্কা খাবে না, ড্রেনে পড়বে না, কেউ চকলেট দিয়ে ভুল ভালায় নিয়ে যাবে না। এইটা আমার নির্বাচনী এলাকায় প্রতিশ্রুতি। আমি মনে করি এটা যদি করতে পারি, আমার বোনরা তার তার পরিবারের বাড়ি ভাড়াই একটু সহযোগিতা করতে পারবে, খাবার কিনতে সহযোগিতা করতে পারবে, এবং সন্তান জন্মদানের পরে সবচেয়ে বেশি টাকা লাগে, কিন্তু এই সময় সবচেয়ে মানুষের অভাব থাকে, সবচেয়ে বেশি কষ্ট হয়। আমি যদি এইটুকু করতে পারি, শিশু কেন্দ্র করতে পারি, তাহলে আমার মায়েরা, আমার বোনেরা কিছু আয় করতে পারবে, পরিবার সহজভাবে চলতে পারবে। এইটা নির্বাচনী প্রতিশ্রুতি আমার। আমি মনে করি এটা করার আমার সক্ষমতা আছে, আমি নির্বাচিত হলে এটা করব। আর একটা প্রতিশ্রুতি হলো, যারা ছিনতাই করে, ছিনতাই করে না, চাঁদাবাজি করে, তাদেরকে মাছ কাটার প্রশিক্ষণ দিয়া মাছ বাজারের কোনায় বসায় দিব। শুধু মাছ কাটবে, ভালো হবে না?
হবে।
মাছ কাটবে, ভালো হবে না?
হবে।
মানুষকে কষ্ট দিয়ে টাকা নেওয়া সহজ, কিন্তু কিন্তু আয় করা অনেক কঠিন। আমি এটা প্রতীকী বললাম, বস্তুত যারা কাজকর্ম জানে না তারাই তো খারাপ কাজ করে। তাদের জন্য কাজের ব্যবস্থা করব, কাজ শেখাবো, মিস্ত্রির কাজ শেখাবো, রং মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, টাইলস মিস্ত্রি, এগুলো যদি শেখে সে কিছু আয় করতে পারবে, তখন আর চাঁদাবাজি করবে না। আমার এই দুই নির্বাচনী প্রতিশ্রুতি মুখ্য প্রতিশ্রুতি, এটার মাধ্যমে আমি আমার এই সমাজে সবাইকে কাজের মধ্যে রাখবো। আমরা কাজ করব আর দেশ গড়ব, কাজ করব আর ঢাকা বারোকে সমৃদ্ধ করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।